হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 21শে ফেব্রুয়ারি একটি পিএলপি ফাইল। আপনারা যারা বিএমপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমাদের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট হতে কিভাবে 21শে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলবিতে চলে যাবেন, যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন 21শে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন 9, ওকেতে ক্লিক করে দেবেন গাইস। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বিরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে গেলে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মী ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে গেলে এখানে গ্যালারি পাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনার না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখে ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। গাইস, এই ছবির মতো ঠিক। তো গাইস, কোন হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন গাইস। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল, ছবিটি আপনার ছবির জায়গায় বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন।
তার নামের লকটা আগে সারানো আছে। এবার পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। তা ওয়েল, তো সবকিছু এখন যদি আপনারা লেখা এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। এইভাবে আপনার নেতা কর্মী ছবি পূরণ করে নিয়ে সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন ডিজাইনটি সেভ করে দেখিয়ে দেবো। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেলফেলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফেলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।